হাই গাইস, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালের জলখাবার সেরে নিয়ে বেরিয়ে পড়লাম ইলেকট্রিসিটি বিলটা দেওয়ার জন্য। তাই অটো করে চলে এলাম কোঅপারেটিভ ব্যাংকে। আজ খুব একটা বড় লাইন পাইনি, তাই বিলটা দেওয়া হয়ে গেছে। এখন চলে যাব টাউনের দিকে, কিছুটা কাজ বাকি আছে, সেটা ঝটপট সেরে নেব। আজ আছে একটা বৌভাতের নেমন্তন্ন, তাই এখন সময় নষ্ট করলে একদমই চলবে না। তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, নয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। তাই এখন চলে যাচ্ছি টাউনের দিকটায়। ফেরার পথে কিছু ওষুধ নেওয়ার আছে, সেটা নিতেই একটা ফার্মেসিতে ঢুকেছি। বড্ড বেশি ভিড় আছে আজকে, বাইরে যা রোদ, বাবা! এই গরমে কোথাও বের হলে মনে হয় নিজেকেই শাস্তি দিচ্ছি। ঘেমে নিয়ে একদম পুরো স্নান করে ফেলেছি, তাই খুব একটা দেরি করব না, তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে নিচ্ছি। ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন টোটো করে সোজা চলে যাব বাড়ি। জানেন, এই প্রচণ্ড তাপময় পরিবেশে আমার দু চোখ শুধু খোঁজে একটাই জিনিসকে, সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম তো পেলাম না, তাই দুঃখ ভরা হৃদয়ে বাড়ি চলে এসেছি। আর এই ভদ্রলোককে দেখুন, কার্টুন নিয়ে ব্যস্ত। পোপো পোপো, পাত্তাই দিল না। যাকগে, দিদিয়া বসে পড়েছে আলমারি খুলে কি পরবে তা ডিসাইড করতে। আলমারি ভর্তি জামা কাপড়, তা সত্ত্বেও কোথাও যাওয়ার সময় কিছুই আর পছন্দের খুঁজে পাওয়া যায় না, তাই না বলুন? এখান থেকে কিছুই পছন্দের পেল না, এবার অন্য আলমারিতে গিয়ে হামলা করবে। শাড়ি নাকি সালোয়ার, এই সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন কাজ।
এখন এই ড্রেসটা
ট্রাই করা হচ্ছে, মনে হচ্ছে এটা খুব একটা পছন্দ হয়নি, তাই এখন এইটা ট্রাই করা হচ্ছে। হুম, এটাও মনে হয় পছন্দ হয়নি, তাই এখন এই শাড়িটা বেরিয়েছে। এইটা কত দূর টিকবে সেটা এখন বলতে পারছি না, আপনারা তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। আমি এদিকে আয়নাটা ফাঁকা পেয়ে চুল বেঁধে নিয়েছি। অগণিত ট্রায়ালসের পর দিদিয়া ফাইনালি রেডি, মাও গিফট নিয়ে একদম তৈরি। আমাদের একসাথে দেখুন, ভালো লাগছে না? উবের অটো চলে এসেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। যাচ্ছি ভিআইপি রোড ধরে ভোলাগিরি। সেখানেই একটা ফ্ল্যাটে সব আয়োজন করা হয়েছে।
এদিকটায় চারপাশটা কি অপূর্ব দেখতে, চারিদিকে সবুজের মেলা। তাপমাত্রা যেন এক নিমিষে অনেকটাই কমে গেল, বেশ আরাম লাগছে। আর আপনারা এদিকটায় দেখতে পাচ্ছেন পোলো টাওয়ার্স, আগরতলার একমাত্র পাঁচতারা হোটেল। এখন আর খুব বেশি একটা পথ বাকি নেই, প্রায় চলেই এসেছি। এই দেখুন পৌঁছে গেছি, নেমে পড়লাম। সবার প্রথমে মিষ্টি বৌদিভাইয়ের সাথে দেখা করে কিছু সুন্দর ফটো তুলে নিলাম। কি সুন্দর সাজিয়েছে বৌদিভাইকে, খুব মিষ্টি লাগছে, তাই না বলুন? বসে আমরা স্ন্যাক্স এনজয় করছিলাম আর চলছিল গল্প। অনেক দিন পর অনেক বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছিল কি না, তাই গল্প গুজব যেন আর থামছিলই না। এখন চলে যাচ্ছি নিচতলা থেকে উপরে। সেখানেও অনেক চেনা মানুষজন বসেছেন, ওদের সাথেও একটু গল্প গুজব করে নেওয়া হবে। বিকেলের প্রায় চারটা বেজে গেছে, তাই খেতে বসে পড়লাম। গরম গরম সাদা ভাত, সাথে ডাল আর মুচমুচে কুমড়ি। আহা হা, ডাল আর কুমড়ির জুড়িকে কেউ হার মানাতে পারবে না। তারপর ছিল মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি সবজি, আর ছিল গুলায়া মাছ। তারপর পাতে পড়ল কাতল কালিয়া। কাতল মাছের পিসগুলো বড় বড় ছিল এবং খেতেও খুব অসাধারণ, বেশ ভালো খেতে হয়েছে। এবার অপেক্ষা মাটনের। এই যে স্যালাড, পাঁপড় আর চাটনি। চাটনিটা ছিল তেঁতুল আর টমেটোর চাটনি, খেতে খুব মিষ্টি আর দারুণ হয়েছিল। শেষে ক্ষীরসাগর দিয়ে মিষ্টি মুখ করে খাবারের পর্বটা এখানে শেষ করলাম। ব্যালকানিতে দাঁড়িয়ে পড়ন্ত বিকেলের সূর্যের লাল আভা দেখতে মন্দ লাগে না। ওদিকে খাওয়া চলছে আর আমরা নবদম্পতিকে আবারও আগামী দিনের শুভকামনা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম। যাবার বেলায় ভাবলাম আবার উবের অটোটাই করে নিই, আর এখানে দিদিয়া উবের অটোটা বুক করে নিচ্ছে। যাবার বেলায় এক কাণ্ড হলো, আমাদের সবাইকে দাঁড়িয়ে থাকতে দেখে এক টোটো ভাই বলল, কোথায় যাবেন? আমরা বললাম ওই তো এই জায়গাটায় যাব। কত টাকা লাগবে দাদা? উনি যা দাম বললেন তা শুনেই আমার মাথা ঘুরে গেল। বললাম না থাক, আমরা উবের দিয়েই চলে যাব।
এই বলে আমরা একটু এগিয়ে গিয়ে বড় রাস্তার মোড়ে গিয়ে দাঁড়ালাম, অটো ড্রাইভারের জন্য অপেক্ষা করলাম। তারপর উনি এসে পড়লেন আর পিন সেট করতেই রওনা দিলাম। যাবার বেলায় পাথরে খোদাই করা এই সুন্দর কাজগুলো দেখে খুব ভালো লাগছিল। যেতে যেতে আমরা করছি হাজারো গল্প। আর দেখুন, এখানে একটা ঠাকুর বিসর্জনে যাচ্ছেন। বাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে রৌদ্রে শুকোতে দেওয়া তেঁতুলগুলো তুলে আনলাম ঘরে। বাজারে এখন তেঁতুল পাওয়াটা খুব কষ্টকর হচ্ছে, কেন তা জানি না। তেঁতুল ঘরে তো রাখতেই হবে, তেঁতুল ছাড়া যেন কিছুই এখন আর গরমে ভালো লাগে না। আর তেঁতুলের আচার না হলে সে তো জমেই না। দিন শেষ, সূর্যি মামা অস্ত যাচ্ছেন পশ্চিমে। আবারও দেখা হবে নতুন এক সকালে। Thanks for watching.